সাপ্তাহিক রাশিফল মেষ রাশি 8ই জানুয়ারি থেকে 14ই জানুয়ারি আপনার কেমন কাটবে? চন্দ্ররাশির সাপেক্ষে দ্বাদশভাবে অশুভ গ্রহ রাহুর উপস্থিতির ফলে এই সপ্তাহে আপনাকে পেশা সংক্রান্ত চাপের কারণে কিছু ছোটোখাটো অসুস্থতায় ভুগতে হতে পারে। তাই আপনার মনকে শিথিল এবং পরিষ্কার করতে বন্ধু এবং পরিবারের সাথে কিছু সময় কাটান এবং যদি সম্ভব হয় আপনি তাদের সাথে একটি ছোট্ট ভ্রমণে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। আপনার প্রথম ভাবে দেবগুরু বৃহস্পতির উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনি এটিএম থেকে টাকা তুলতে পারেন, তবে কোনো কারণে টাকা বা আপনার মানিব্যাগ হারিয়ে যেতে পারে। অতএব এই ধরনের প্রতিকূল পরিস্থিতি এড়াতে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যথায় এই সমস্ত বিষয়ে আপনার সতর্কতার অভাব আপনাকে বড় ক্ষতির কারণ হতে পারে। সামাজিক অনুষ্ঠানে আপনার অংশগ্রহণ আপনাকে সমাজের অনেক প্রভাবশালী ব্যক্তির সংস্পর্শে আসার সুযোগ দেবে। এই রকম পরিস্থিতিতে এই সমস্ত সুযোগগুলিকে হাতছাড়া করতে দেবেন না এবং তাদের সর্বোত্তম সদ্ব্যবহার করার চেষ্টা করুন। এই সপ্তাহে আপনাকে আপনার কর্মজীবনে অগ্রগতির জন্য আপনার ক্ষমতা বাড়ানোর পাশাপাশি কঠোর পরিশ্রম করতে হবে, অন্যথায় আপনি সময় মতো কোনো কাজ শেষ করতে পারবেন না। এটি আপনার কেরিয়ারে সরাসরি প্রভাব ফেলবে এবং আপনি সিদ্ধান্ত নিতে অসুবিধা অনুভব করতে পারেন। এই সপ্তাহে অতিরিক্ত অধ্যয়ন আপনার মানসিক চাপ এবং অস্থিরতা বৃদ্ধির প্রধান কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে সময়ে সময়ে খেলাধুলার মতো অন্যান্য ক্রিয়াকলাপ অবলম্বন করে আপনি আপনার মানসিক রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারেন। উপায়: প্রতিদিন 7 বার ওং ভোমায় নমঃ মন্ত্রের জপ করুন।